আপনি কি জানেন, একজন বিবাহিত মহিলা যদি পরকীয়ার দিকে এগোতে শুরু করে, সে কিন্তু তিনটে স্পষ্ট ইঙ্গিত দেবেই। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, পুরুষরা সেই ইঙ্গিতগুলো চোখের সামনে দেখেও বুঝতে পারে না। বিশ্বাস না হলে শেষ পর্যন্ত দেখুন। 3 নাম্বার ইঙ্গিতটা আপনার শরীর শিউরে তুলবে। আপনি কি কখনো এমন আচরণ লক্ষ্য করেছেন কারো মাঝে? কমেন্টে জানাবেন। একটা সম্পর্ক ভাঙে একদিনে না, মন বদলায় আস্তে আস্তে। মহিলারা যখন মানসিকভাবে দূরে সরে যেতে শুরু করে, তখন তারা এমন কিছু আচরণ দেখায় যা স্পষ্ট সংকেত। চলুন প্রথম ইঙ্গিতটা বলি। খুব সাধারণ, কিন্তু অনেকেই ভুলে যান। ইঙ্গিত 1, আচরণে হঠাৎ পরিবর্তন। যে মহিলা আগে কথা বলতো, হাসতো, সমস্যার কথা শেয়ার করত, হঠাৎ যদি চুপচাপ হয়ে যায়, বিরক্ত থাকে, অথবা আপনার ছোট ভুলকেও বড় করে দেখে, তাহলে বুঝবেন সে মানসিকভাবে দূরে সরে যাচ্ছে। মহিলারা আগে মন সরায়, তারপর শরীর। আপনার জীবনে কি এমন পরিবর্তন কখনো দেখেছেন? কমেন্টে লিখুন হ্যাঁ বা না। ইঙ্গিত 2, মোবাইল লাইফে সিক্রেট মোড। মোবাইল একজন মানুষের দ্বিতীয় জীবন। যদি তিনি হঠাৎ ফোন লুকাতে শুরু করেন, লক বদলে ফেলেন, অনলাইনে থাকেন, কিন্তু আপনার মেসেজ সিন করেন না, তাহলে বিষয়টা সিরিয়াস। একজন মহিলা কিছু লুকাতে চাইলেই প্রথমে লুকায় তার অনলাইন অ্যাক্টিভিটি। আপনি কি মনে করেন মোবাইল লুকানো মানে কিছু একটা গোপন করা? কমেন্টে আপনার মতামত দিন। এবার আসছে সবচেয়ে ভয়ঙ্কর ইঙ্গিত, যা বুঝলেই সম্পর্ক ভেঙে যেতে বেশি দেরি হয় না। ইঙ্গিত 3, বুকের টান কমে যাওয়া। একজন বিবাহিত মহিলার হৃদয়ের একটা স্বাভাবিক টান থাকে তার স্বামীর প্রতি, তার সংসারের প্রতি। কিন্তু যখন সে পরকীয়ায় জড়িয়ে পড়ে, তখন এই বুকের টানটা আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। সে আর আগের মতো যত্নশীল থাকে না। আপনার কষ্ট তার কষ্ট হয় না, আপনার সাফল্যে আনন্দ লাগে না, আপনার ব্যথায় আর চোখে পানি আসে না। মহিলারা যখন অন্য কোথাও মানসিক আশ্রয় খুঁজে পায়, তখন নিজের সংসারের প্রতি বুকের টানটাই প্রথম হারিয়ে ফেলে, আর এটাই সবচেয়ে বড় ইঙ্গিত। কখনো কি এমন দূরত্ব অনুভব করেছেন? কমেন্টে দুটো শব্দ লিখুন, হৃদয়ের দূরত্ব। কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রতিটি সম্পর্ক বাঁচানোর সুযোগ থাকে। হুট করে কাউকে দোষ দিলে নয়, তার মনটা বোঝার চেষ্টা করুন। ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। মহিলারা খুব দ্রুত ভাঙে না, কিন্তু যদি ভাঙে তার কারণ থাকে।
আপনি কি চান আমি পরবর্তী ভিডিওতে কিভাবে সম্পর্ক বাঁচাবেন এই বিষয়ে ভিডিও বানাই? কমেন্টে লিখুন চাই। আজকের তিনটে ইঙ্গিত জানলেন, এখন বলুন আপনার মতে কোন ইঙ্গিতটা সবচেয়ে বিপজ্জনক? কমেন্টে লিখে জানান। আপনার মতামত পরের ভিডিওতে যুক্ত করা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Motivation Tv by Raj, কারণ এখানে সম্পর্ক নিয়ে বাস্তব কথা বলা হয়। একটা প্রশ্ন, আজকের তিনটে ইঙ্গিতের মধ্যে কোনটার সাথে আপনার লাইফের মিল আছে? কমেন্টে শুধু নম্বর লিখুন, 1, 2 না 3।